আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর আমরা ঝুমকা কানের দুলের কালেকশন দেখব Naborupa Jewellers থেকে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের কালেকশন আছে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম
খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
আপু, এটা আছে 12 আনা 5 রতি আছে এটাতে, লাহোরি ঝুমকা।
12 আনা 5 রতি, এক একটা এক এক ওয়েটের আসলে লাহোরি ঝুমকা। প্রাইসটা বলছি না কারণ ওঠানামা করে দেখে। এটার ওয়েটটা কত হবে ভাইয়া?
আপু এটা আছে সাতানি আছে আপু।
7 আনি আছে না? তো এটা হচ্ছে 7 আনি আছে।
হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত হবে?
এটা আছে 5 আনা 5 রতি আছে আপু।
5 আনা 5 রতি আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন এখানে।
এটা আছে আপু 4 আনা 3 রতি আছে এটাতে,
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে আমরা দেখছি ছক্কা আপনার খুব সুন্দর।
স্কোয়ার ঝুমকা,
এটা হচ্ছে 4 আনা 4 রতি আছে।
4 আনা 4 রতি আপু, স্কোয়ার ঝুমকা। এটা আছে আপু 4 আনা মাইক ঝুমকা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 4 আনা আছে মাইক ঝুমকা, দেখেন খুব সুন্দর 4 আনা। এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আপু এটা আছে 3 আনা 3 রতি আছে, মটর মালা
এটা হচ্ছে 3 আনা 3 রতি, অনেক সুন্দর মটরমালা 3 আনা 3 রতি আছে, খুবই সুন্দর।
3 রতি। এটা আছে আপু 5 আনা আছে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের আছে 5 আনা, তাই না? এটা হচ্ছে 5 আনা, দেখেন খুব সুন্দর।
জি আপু।
এটা হচ্ছে 5 আনা, অনেক বিউটিফুল একটা ঝুমকা 5 আনা। এরপর আরো কিছু কালেকশন দেখছি।
তারপর হচ্ছে যে মিনি ঝুমকা রাফ ইউজ করার জন্য আপনার 4 আনা আছে এটাতে আপু।
এটা রাফ ইউজ করার জন্য, তাই না? এটা 4 আনা আছে, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ঝুমকা খুবই সুন্দর। এরপরে আমরা আরো কিছু ঝুমকার কালেকশন দেখব। এখানে অনেক সুন্দর সুন্দর ঝুমকা আছে। এই দেখেন, এটা অনেক সুন্দর।
এটা খুব ইউনিক একটা দুল
এটা ওয়েট হচ্ছে,
আপু। এটা আছে 5 আনি আছে এটাতে।
এটা 5 আনি আছে, অনেক সুন্দর।
জি জি।
এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন।
এটা আছে 7 আনি আছে আপু এটাতে,
আচ্ছা, এটা হচ্ছে 7 আনি আছে।
7 আনা।
আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে 7 আনি আছে।
এটা হচ্ছে 6 আনা 4 রতি,
আচ্ছা, এটা হচ্ছে 6 আনা 4 রতি আছে, খুবই সুন্দর।
4 রতি,
এটা 6 আনা 4 রতি আছে।
4 রতি। এটাতে আছে 5 আনি।
এটাতে আছে হচ্ছে 5 আনি। ওকে,
অনেকে ছোট দুল চাই রাফ ইউজ করার জন্য বা গিফট করার জন্য 2.5 আনা।
জি, আমরা হচ্ছে এটা নিতে পারি। এটা হচ্ছে 2.5 আনা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে
এটা আছে আপু 4 আনা, সরি 4 আনা 3 আনা 3 রতি আছে এটাতে।
3 আনা 3 রতি আছে, খুব সুন্দর। এটা 3 আনা 3 রতি, অনেক সুন্দর।
এটা আছে 4 আনি আপু।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 4 আনা, দেখেন কি সুন্দর চাঁদবালি।
জি।
এটা হচ্ছে 4 আনা।
এটা আছে আপু 3 আনা 4 রতি আছে, খুব ইউনিক একটা কানের দুল।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 3 আনা 4 রতি, অনেক সুন্দর। এটা 3 আনা 4 রতি, খুবই সুন্দর একটা ঝুমকা।
এটা হচ্ছে আপু 2 আনা 1 রতি, রাফ ইউজ করার জন্য খুব কিউট একটা ছোট দুল।
এটা হচ্ছে 2 আনা 1 রতি আছে, অনেক সুন্দর।
2 আনা 1 রতি আপু।
এটা 2 আনা 1 রতি, সুন্দর কালেকশন দেখেন।
তারপর এটা হচ্ছে আপু আপনার 1 আনা 4 রতি আছে, 1 আনা 4 রতি।
এটা কত? 1 আনা 4 রতি আছে, অনেক সুন্দর। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্স। এটা হচ্ছে shop number 163, Mazar Co-Operative Market, Mirpur 1, Dhaka. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন।